আমার ভাইরা, এই তাগুত গোষ্ঠী ফি জিলালিল কোরআনের রচয়িতা সাইয়েদ কুতুবকে আমার ভাইরা ফাঁসি দিয়ে তাকে হত্যা করা হয়েছে। এই তাগুত গোষ্ঠীরাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহকে কারাগারে বিষ পান করে হত্যা করেছে। এই তাগুত গোষ্ঠীরাই আমার বন্ধুগণ সেই সময় হাসান বান্নাকে হত্যা করেছে, গুলি করে হত্যা করেছে। এই তাগুত গোষ্ঠীরাই বাংলাদেশে এক নামে যিনি পরিচিত ছিলেন, গোটা পৃথিবীর হৃদয়ের স্পন্দন শহীদ allama saidi সাহেবকে এই তাগুত গোষ্ঠীরাই বিষ প্রয়োগ করে তাকে হত্যা করেছে। কথা বলেন মুসলমান। আমার ভাইরা, এই তাগুত গোষ্ঠীরাই আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামীকে শহীদ করেছে। এই তাগুত গোষ্ঠীরাই বাংলাদেশে আর একজন উজ্জ্বল নক্ষত্র আমার বন্ধুগণ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাইকে শহীদ করেছে। এই তাগুত গোষ্ঠীরাই শহীদ করেছে মীর কাসেম আলী মিন্টু ভাইকে। কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই তাগুত গোষ্ঠীরাই আমার বন্ধুগণ সেই ওরা আয়না ঘর বানায়, আয়না ঘর বানায় মরহুম মকফুর গোলাম আজম স্যারের ছেলেকে তাগুত গোষ্ঠীরা আয়না ঘরে রেখেছিল। কথা ঠিক কিনা? শহীদ মীর কাসেম মিন্টু ভাইয়ের ছেলেকে আয়না ঘরে রেখে মারতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা ওদের হায়াত রেখেছেন, সময়ের ব্যবধানে ওরা বের হয়ে এসেছে। কথা ঠিক কিনা মুসলমান? সুতরাং তাগুতকে আমাদেরকে চিনতে হবে। এই তাগুতকে যদি আমরা চিনতে না পারি, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তালিল, পাগড়ি কোনো কিছুই আল্লাহ তাআলা কবুল করবে না। কথা ঠিক কিনা মুসলমান? এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এরকম ভাবে বলেছেন, তাগুতেরা আল্লাহর আইন ছাড়া, নবীজির সুন্নাহ ছাড়া, আমার বন্ধুগণ দেশে যারা বিল পাস করে ইসলামের 12টা বাজায়, আল্লাহ রব্বুল আলামিন ওদের যদিও নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, বারবার উমরা করে, কিন্তু কবুল করবে না। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা মুসলমান? আমার ভাইরা, আল্লাহ পাক বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক বলছেন, ইসলাম ছাড়া অন্য মতবাদ যারা প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে, আমার বন্ধুগণ, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইকবালা মিনহু, আল্লাহ রব্বুল আলামিন কোনো কিছুই কবুল করবে না। কথা ঠিক কিনা মুসলমান? আমার বন্ধুগণ, ইসলাম ছাড়া জাতীয়তাবাদ বলেন, আবার ধর্মনিরপেক্ষতাবাদ বলেন, মাওবাদ বলেন, লেনিনবাদ বলেন, মাও সেতুং বলেন, কোনো কিছু আল্লাহ পাক কবুল করবে না, মারাত্মক কথা। শুধুমাত্র কেবলমাত্র যারা ইসলাম প্রতিষ্ঠা জন্য চেষ্টা করবে, আল্লাহ রব্বুল আমিন ইসলাম নামক এই মতবাদটা আল্লাহ রব্বুল আমিন কবুল করবেন। কথা ঠিক কিনা মুসলমান? আমার ভাইয়েরা, বাংলাদেশে কিছু মানুষ, পৃথিবীর কিছু মানুষ, ওদেরকে যদি বলা হয় মুরব্বী, ও যুব সমাজ, নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, ভালো কাজ করো, কিন্তু আল্লাহ তাআলার বিধান মেনে নিয়ে এই জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য জান দিতে হবে, মান দিতে হবে।
বাংলাদেশে কিছু মানুষ, পৃথিবীর কিছু মানুষ, ওদেরকে যদি বলা হয় ও যুব সমাজ, ভালো কাজ করো, কিন্তু আল্লাহ তাআলার বিধান মেনে নিয়ে এই আল্লাহর বিধান দিতে হবে, মান দিতে হবে।
ও বলে, যুবক বলে, ভাই কথা তো সত্য, কিন্তু আমার বড় ভাই থানার সভাপতি, আমি ওয়ার্ডের একটা সেক্রেটারি, কেমনি ভাবে যাই?
ভাই কথা তো সত্য, কিন্তু আমার বড় ভাই থানার সভাপতি,
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
মুরব্বীদেরকে বললে বলে যে আমার বাবা তো ওই দল করেছে, সুতরাং নামাজ রোজা হজ যাকাত এইগুলো পড়ব, দল ছাড়া যাবে না।
মুরব্বীদেরকে বললে বলে যে ওই দল করেছে, দল ছাড়া যাবে না।
মক্কার কাফেররা বলতো বাপদাদার দলা আছি, মুসলমানেরা বলে বাপদাদার দলা আছি।
বাপদাদার দল আছে, মুসলমানেরা বলে বাপদাদার দল আছে, বলেন তো
বলেন তো ওরাই মক্কার কাফের আর আমরা হলো বাংলাদেশের কাফের, কথা ঠিক কিনা? আল্লাহ পাক এত সুন্দরভাবে নোট দিচ্ছেন।
আল্লাহ পাক এত সুন্দরভাবে নোট দিচ্ছেন।
আল্লাহ পাক বলছেন যে আচ্ছা, মক্কার কাফেররা যদি না বুঝে সুঝে এইগুলি করে, তবে কি তুমি এরকম ভাবে, তুমি কি ওই রাস্তায় থাকবে নাকি?
আল্লাহ পাক বলছেন, মক্কার কাফেররা যদি না বুঝে এরকম ভাবে রাস্তায় থাকবে
আল্লাহ পাক এরকম ভাবে উদাহরণ দিচ্ছেন, ওয়ামাসালুল্লাযীনা কাফারু কামাসালিল্লাযী ইয়ানঈকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআআন ওয়া নিদাআ সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়াকিলুন।
উদাহরণ দিচ্ছেন,
নবী ওদের দৃষ্টান্ত হলো রাখাল যেমন চারণভূমিতে ওদের পশুগুলিকে চড়ায়, সন্ধ্যা যখন ঘুনিয়ে আসে ওই রাখাল ওই পশুগুলিকে ডাকে, ওই পশু রাখালের ডাক ছাড়া যেমনি কিছুই শোনে না, তেমনি করে নবী এদেরকে যতই কোরআন হাদিস দিয়ে বোঝান, যতই আল্লাহর আইনের কথা বোঝান, এরাই ওই গরু ওই ছাগলের মতো ওই পশুর মতো শুধু বুঝবে কিন্তু মানবে না, কথা ঠিক কিনা? আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, কোরআন হাদিসের যতই দলিল পেশ করা হোক না কেন, কিন্তু না হুজুর বাপ দাদা যেটা করে গেছে এটা সারা যাবে যাবে। আমার ভাইয়েরা, আমার আলোচনা একেবারে শেষের দিকে নিয়ে এসেছি। আমার ভাইয়েরা, ওরা রসুলকেও বিশ্বাস করতো না। আল্লাহ পাক বলছেন রসুলি হুজুয়া, রসুলকে তারা ব্যঙ্গ করতো, ঠাট্টা করতো। বাংলাদেশের মুসলমান রসুলের আদর্শ মানে না। কখনো কখনো ফেসবুকে আমার বন্ধুগণ তারপরে লেখালেখি করে রসুলকে ব্যঙ্গ করে, সকলে বলে নাউজুবিল্লাহ। সুতরাং এরা হলো কাফের, সকলে বলে নাউজুবিল্লাহ। ওই মক্কার কাফেররা রসুলকে ব্যঙ্গ করতো, কেমনি ভাগে ব্যঙ্গ করতো, শুধু নবীকেই করে নাই, নবীর পূর্বে যত রসুল যত নবী এই পৃথিবীতে এসেছিল, প্রত্যেককেই তারা ব্যঙ্গ করতে এরকম ভাবে আল্লাহ পাক বলছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদি মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি। আমার ভাইরা, ওই মক্কার কাফেররা এমন কোন নবী নাই, এমন কোন রাসূল নাই, নবীদেরকে তারা ব্যঙ্গ করে নাই, ঠাট্টা করে নাই। শুধু কি তাই, আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে অন্য জায়গায় এরকম ভাবে বলছেন, ওয়ায়াকুতুলুনান নাবিয়িনা বিগাইরিল হক। ওই কাফেররা অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করত। সকলে বলে নাউজুবিল্লাহ। ইয়াকতুলুনা শব্দটা গামার বিদেরা অনেক অর্থ লিখেছেন, শুধু হত্যা নয়, ইয়াকতুলুনা শব্দের অর্থ অনেক বলা হয়েছে। একটা হলো মানসিক চাপ, মানসিক চাপ। বিগত স্বৈরা শাসকের সময় বছরের পর বছর ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা বাসায় থাকতে পারে নাই। এরকম ভাবে 5 বছর 10 বছর গিয়েছে, বিবি বাচ্চার চেহারা তারা দেখতে পায় নাই। কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, এরকম ভাবে অনেক বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির করার কারণে গুম হয়েছে, আজ পর্যন্ত তারা বের হয় নাই। মা বাবা কাঁদতে কাঁদতে অনেক মা দুনিয়া ছেড়ে চলে গেছে। কথা ঠিক কিনা? সুতরাং মক্কার কাফেরদের মতো হওয়া যাবে না, মক্কার কাফেরদের মতো হওয়া যাবে না। আবার ওরা রসুলকে এরকম ভাবে ব্যঙ্গ করে বলতো যে কেমন রসুল, ওয়াকালু মালি হাজার রসুল, এটা কেমন রসুল, ইয়াকুলু তাআমা, আমাদের মতো খায়, আমাদের মতোই খাই, ওয়ায়ামশি ফিল আসওয়াকি, আমাদের মতোই বাজারে চলাফেরা করে, জুতা খাওয়ায়। সুতরাং এটা কেমন রসুল হবে? রসুল যখন হবেই, লাউলা উনজিলা ইলাইহি মালাকুন ফায়াকুনা মাআহু নাজির। মক্কার কাফেররা বলতো রসুল হবেই তো রসুলের সঙ্গে একজন ফেরেশতা কেন নাজিল হলো না? ওই ফেরেশতা এসে বলবে যে রসুলকে না মানলে ডান্ডা বেরিয়ে দেওয়া হবে, এরকম তো কোনো কিছু হয় না। সুতরাং এটা কেমন এটা রসুল? আমার বন্ধুগণ, তারা আরো বলতো, আও ইনকা ইলাইহি কানজুন আও তাকুনু লাহু জান্নাতুন ইয়াকুলু মিনহা ওয়া ক্বালা যালিমুনা ইন তাত্তাবিউনা ইল্লা রাজুলাম মাসহুরা। আল্লাহু আকবার বলেন। ওই মক্কার কাফেররা বলতো এটা কেমন রসুল, রসুল হবে তার একটা বাগান থাকবে, সেই বাগান থেকে সে ইচ্ছা মতো খাবে। হ্যাঁ, এটা রসুল নয়, সুতরাং এটা একটা পাগল হতে পারে। সুতরাং এই পাগলের কথা ওই জালেমেরা বলে, ওয়াকালা জালিমুনা ইন তাত্তাবিউনা ইল্লা রাজুলাম মাসহুরা, এই পাগলের কথা শোনা যাবে না। সকলে পড়ে নাউজুবিল্লাহ, তাকে অনুসরণ অনুকরণ করা যাবে।
না, মক্কার কাফেররা বলতো আমরা যদি ওই কাফেরদের মতো তাল মিলায় আমরা রসুলের আদর্শকে যদি ভাইলেশন করি, কোরআনের আইনকে যদি ভাইলেশন করি, ওরা মক্কার কাফের আর আমরা বাংলাদেশের কাফের হব। কথা ঠিক কিনা? আসুন, কোরআন হলো তিবিয়ানা লিকুল্লি শাইইন, খুলে খুলে আল্লাহ পাক প্রতিটা বিষয় বর্ণনা করেছেন। শুধু আমাদেরকে কোরআন ধরতে হবে, বুঝতে হবে, কোরআনের রাজ সমাজে কায়েম করতে হবে। কারা কারা রাজি আছেন জয়পুরহাটের মানুষ এরকমভাবে কোরআনের পার্লামেন্ট হোক, আগামী দিনের সূর্য ইসলামের সূর্য হোক, আগামী দিনের পার্লামেন্ট ইসলামের পার্লামেন্ট, আগামী দিনের সংসদ ভবন কোরআনের সংসদ ভবন, আগামী দিনের বাংলাদেশের পতাকা কালেমার পতাকা, এরকম কারা কারা চান দুই হাত উত্তোলন করে আল্লাহ তাআলাকে দেখান। আল্লাহ তাআলা বক্তা শ্রোতা সকলকে যেন কবুল আর মঞ্জুর করেন ইনশাআল্লাহ। আসতেছে দলে দলে পঙ্গপালের মতো, পঙ্গপালের মতো আপনারা আসতেছেন ইনশাআল্লাহ। কিছুক্ষণের মধ্যে হারাইনের এই ময়দান allama saidi বিদায় হয়ে চলে গেছেন। লক্ষ সাইদি এই পৃথিবীতে, এই বাংলাদেশে তারা কথা বলছেন, কথা ঠিক কিনা? সুতরাং ভয় পাওয়া যাবে না, ভয় পাওয়া যাবে না। এই বাংলাদেশে যুবকেরা সর্বপ্রথম রক্ত দিয়েছে, কথা ঠিক কিনা? রংপুরে রক্ত দিয়েছে আবু সাইদ, জয়পুরহাটের জমিনে রক্ত দিয়েছে মেহেদী, ঢাকায় রক্ত দিয়েছে মুগ্ধ। এমনি করে ইসলামের জন্য আবারও যদি রক্তের প্রয়োজন হয়, জয়পুরহাটের যুবকদেরকে বলবো, তোমরা কারা কারা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছো? ও যুবকেরা, আর একবার হাত উত্তোলন করে দেখান। আল্লাহ তাআলা যেন সকলকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ তাআলা যেন আমাদের সেই জজবা, ইসলামী রাষ্ট্র না হওয়া পর্যন্ত সেই জজবা নিয়ে আমরা যেন কাজ করতে পারি ইনশাআল্লাহ।